ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। Allah বলেন, হে জমিনের গোলাম, আমি Allah র ইবাদত করো জমিনে আমি মাওলা যেমন করে করতে বলেছি। Allah র বান্দা ডাক দিয়া বলে, রে গোলাম, এই জমিনের ভিতরে এক যুবক মানুষ জমিনে ব্যবসা করে। Allah তাবারাকা ওয়া তাআলার বান্দা জমিনে দূরে কাজী সানাউল্লাহ পানিপতির কাছে হাজির হয়ে গেলেন। ডাক দিয়া বলে, হযরত, জমিনে আমার মা নাই বাবা নাই, আমি একটু কাপড়ের ব্যবসা করি, কেমনে ব্যবসা করলে হালাল ব্যবসা হবে আমারে শিখায় দেন। কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তারে সুন্দর করে কাছে বসায়া সব তালিম শিখায়া দিলেন। বলে, বাবা, একদিনে সব শিখতে পারবা না, যখনই সুযোগ হয় মাঝে মাঝে আসবা, উলামা ইকরামের কাছে বসিয়া দিন বুঝিয়া নিবা, শিখবা। Allah র বান্দা যুবক ডাক দিয়া বলে, হযরত, তাহলে আমি ব্যবসা করব, আমারে দুই একটা উসুল বাতায়া দেন। কাজী সানাউল্লাহ বলে, বাবা শোনো, এক নম্বরে উসুল হলো মিথ্যা কথা বলে ব্যবসা করবা না। জমিনের ভিতরে সদা সর্বদা যা দিয়ে ক্রয় করবা যতটুকু লাভ নেওয়া দরকার নিবা, কিন্তু খবরদার মিথ্যা বলবা না। আর জমিনে দ্বিতীয় নম্বরের কাজ হলো মসজিদে আজান হয়ে গেলে নামাজ কখনো কাজা করবা না। Allah র বান্দা যুবক কিছু সময় মাথা নিচু করলেন, এরপরে ডাক দিয়ে বলে, হযরত, আমি মেনে নিলাম, আমি আপনার এই দুইটা কথা পরিপূর্ণভাবে আমল করার চেষ্টা করব, আপনি আমাকে দোয়া করিয়া দেন। Allah র বান্দা যুবককে কাজী সানাউল্লাহ পানিপতি দোয়া করে দিলেন। Allah র বান্দা যুবক রওনা দিয়ে বাড়িতে হাজির হয়ে গেলেন। পরের দিন ব্যবসার দোকানে যখন দোকান খুলে বসিয়া গেলেন, Allah র বান্দা বসে বসে শুকরিয়া আদায় করে, মাওলার নামের তাসবিহ পাঠ করে। মসজিদে আজান হয়ে গেল, দোকানটা বন্ধ করে দৌড়ায়া মসজিদে হাজির হয়ে গেল। Allah র বান্দা যুবক এমন করে বেচা কিনা করে, নামাজের সময় মসজিদে যায়। আর রাসূল বলেন, ওই যুবক ওই Allah র বান্দা সব থেকে বড় দামি। কলবুম মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার কলবটা মসজিদের সঙ্গে লেগে থাকে। আজান কোন সময় হবে, আমি জহর পড়েছি আর আসরের জন্য ব্যস্ত হয়ে পড়বে। আসর পড়ার পর মাগরিবের জন্য পাগল, মাগরিব পড়ার পর আবার অপেক্ষা করবে কোন সময় ইশারের নামাজ পড়ব। দয়ার নবী ডাক দিয়া বলে, ইশার নামাজ পড়, Allah র বান্দা ফজরের লম্বা টাইম ঘুমাবে। কোনো আমার উম্মাত যদি বলে, মালিক ফজরের নামাজ পড়ার জন্য বড় আমার ইচ্ছা, ওগো Allah সবে সাদিকের আগে তুমি আমারে টের পাওয়ায়া দিও। Allah র নবী বলেন, ওই বান্দা বান্দি যখন এমন নিয়ত করে ঘুমায় যায়, সারা রাত্র নফল ইবাদতের যেই নেকি মাওলা ওই ব্যক্তির ঘুমের মাধ্যমে তার থেকে বেশি নেকি আমল নামায় দিয়া দেয়। এরে Allah র গোলাম, এখন যুবক এমন নামাজ পড়তে পড়তে নামাজ ছাড়া কিছুই বোঝে না। সময় হয়ে গেলে খরিদ্দার থাকলেও বলে, ভাই আজান হয়ে গেছে, আর বেচা কিনা করতে পারবো না, চলো নামাজ পড়ে আস। কত খরিদ্দার রাগ করে, এরপরেও যুবক ছাড়ে না, বলে ভাই রাগ করিয়া লাভ নাই, আমার মাওলা রিজিকে যতটুকু রাখছেন এর থেকে বেশি আমি সারাদিন বসিয়া থাকলেও পাবো না। ঠিক না বে ঠিক? জোরে বলেন। Allah র বান্দা যুবকের এক পাশে ইহুদির দোকান, আর এক পাশে সেও ইহুদি, মাঝখানে যুবক একজন বড় বুজুর্গ Allah র ওলি। কাজী ছানাউল্লাহ পানিপথি বলেন, এমন করে যাইতে যাইতে মাওলার থেকে পরীক্ষা শুরু হয়ে গেল। এর জমিনের গোলাম, মাওলার পরীক্ষার তো কোনো ধরন নাই। আর আমার মাওলা ডাক দিয়া বলেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার, জোরে বলেন। Allah বলেন, হে জমিনের বান্দা বান্দি, আমি Allah ওয়ালা নাবলুয়ান্নাকুম, পরীক্ষা নেবই নেব। আল্লাহু আকবার বলেন। কার কথা? জোরে বলেন। Allah কি বলতেছেন? পরীক্ষা আমি করবই করব, নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নাই। কেমনে? মিনাল খাউফ ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত সামারাত। অনেকগুলি কথা বললেন Allah. ভয় দিয়ে পরীক্ষা করব, ভয় দেব, আবার সম্পদ দিব, সম্পদ ছিনায় নেব, সন্তান দেব ছিনায় নেব, তোমাকে সম্মানিত করব, আবার লাঞ্ছিত করব, হরেক রকম দিয়ে তোমাকে পরীক্ষা করব। এই পরীক্ষায় যদি টিকে থাকতে চাও, Allah বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা সবের জামিল ইখতিয়ার করবে তাদের জন্য সুসংবাদ। আল্লাহু আকবার জোরে বলেন। কি সুসংবাদ? Allah পরের আয়াতে দোয়া শিখায় দিলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, এ দুনিয়ার মানুষ, যখন কোনো পরীক্ষা তোমাদের সামনে এসে যায়, তোমরা ধৈর্য ধারণ করো, আর ক্বালু, তোমরা আমি Allah র কাছে পড়তে থাকো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর অর্থ কি? ওরা পরীক্ষা তুমি দিয়েছো, তুমি পরীক্ষার থেকে আমাদেরকে হেফাজত করো।
কিন্তু এই আয়াতটা আমরা জানি কোন সময় পড়ে মানুষ, যেই শোনে যে অমুক মরে গেছে কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি কথা ঠিক না? ঠিক তো আছে, সমস্যা নাই। কিন্তু এটা মুসিবতের থেকে, পরীক্ষার থেকে পরিত্রাণের দোয়া শিখাইছেন কে? জোরে বলেন না কে? এ গোলামের দল। এই জন্য Allah বলেন পরীক্ষা এখন শুরু। ওই যুবকের পরীক্ষা শুরু হয়ে গেল। কাজী ছানাউল্লাহ পানিপথি রহমতুল্লাহি আলাইহি বলেন কি পরীক্ষা? পরের দিন তিনি দোকানে আসছেন, বেচা কিনা নাই, সারাদিন বসে আছে, বেচা কিনা নাই। তারপরের দিন আসছে, তাতেও বেচা কিনা নাই। তারপরের দিন আসছে, তাতেও বেচা কিনা নাই। কয়দিন গেল? জোরে বলেন। পরের দিন Allah র বান্দা এরপরেও হতাশ নাই, মুখে কোনো পেরেশানির ছাপ নাই, চিন্তা নাই, কেননা সব ব্যবস্থা করেন কে? জোরে বলেন না দোস্ত কে? Allah র বান্দা যুবক চতুর্থ দিন আবার আসার সময় দোয়া করতে করতে এসে দোকান খুলছে, ওদিনও কোনো বেচা কিনা নেই। কয়দিন হলো? কাজী ছানাউল্লাহ পানিপথি রহমতুল্লাহ আলাই বলেন এই চতুর্থ দিন Allah র বান্দা ইশারের নামাজ পড়ে যখন বাড়িতে গেছে, যাওয়ার পরে তার বিবি দেখে জায়নামাজের মসল্লায় বসা। সুবহানাল্লাহ, জোরে বল, কোথায় বসা? জোরে কন। আর আমাদের বউরা টিভি নিয়ে বসে থাকে, কথা কয় না, না হয় টিভি না হয় মোবাইল, কি কথা কয় না? শুধু বউরা না, আমরাও এটাতে অপরাধী। আজকে এই মোবাইল শেষ করে ফেলছে সব, এই মোবাইল আর ইন্টারনেট সব শেষ করে ফেলছে দুনিয়ার মানুষদেরকে। কিসের সেরা, কিসের সেরি, কিসের বুড়া, কিসের বুড়ি, সব ঠেলা ঠেলিতে ব্যস্ত, খালি ঠেলা ঠেলি, এই যে এরম করে খালি ঠেলে স্ক্রিনটাছে। কি কথা ঠিক না? জোরে কন দোস্ত, পাইছো কি? মা সকালবেলা উঠে কয়, কি রে বাবা, সারা রাত এত কষ্ট করে পড়াশোনা করে চল বলে, তোর অবস্থাটা কি? তোর শরীর দিন দিন খারাপ হয় কে? আমি ওই মাকে বলি, মা খারাপ হওয়ার জিনিস হাতে উঠাই দিছাও, ছেলের চেহারা তো খারাপ হবেই। কথা কয় না, কি কথা ঠিক না? আপনি তো মনে করতেছেন ছেলে সারা রাত পড়াশোনা করতেছে, কিন্তু ছেলে তো সারা রাত মোবাইল নিয়ে ল্যাপের ভিতরে পলায় পলায় চ্যাটিং করে। কি করে? কথা কয় না। একটু পর পর টুং টুং করে শব্দ হয়। এখন শব্দেরও আবার গলা টিপ দিয়ে থুয়ে দেয় যাতে শব্দ না হয়।